হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। ত্রিপুরা বর্তমানে সরকারি চাকরির প্রসেসগুলো ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছে। জেআরবিটি হোক কিংবা টিপিএসসি হোক কিংবা স্বাস্থ্য দপ্তরের নিয়ম নীতিগুলো হোক, সেই মানে প্রক্রিয়ার বা পাইপলাইন থেকে আরেকটি চাকরির মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে এবং মেরিট লিস্ট প্রকাশিত হওয়ার সাথে সাথে ইন্টারভিউ ডেট পাবলিশড হয়ে গেছে। ইন্টারভিউর পরে সেই চাকরির ফাইনাল মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং অফারও জয়েনিংয়ের ব্যাপারটা হবে। আমরা দেখে নিচ্ছি কি নোটিফিকেশনটা এসেছে। নোটিফিকেশনটা এসেছে Government of Tripura, Director of Health Service, Agartala, West Tripura থেকে। এখানে বলা হয়েছে, the interview vice versa for the recruitment of pharmacist allopathy, pharmacist Ayurveda, pharmacist homeo and laboratory technician under Health and Family Welfare Department by the employment notification advertisement number pharmacist এক দুই হাজার তেইশ ডেটেড বারো সাত দুই হাজার তেইশ অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট নাইন দুই হাজার তেইশ ডেটেড একুশ নয় দুই হাজার তেইশ will be held in following schedule as per merit list wise. এখানে তোমাদের আইডি নাম্বারগুলি দেওয়া আছে। আইডি নাম্বার ওয়াইজ আমরা তোমরা সবাই জানো যার কার আইডিতে কোন নামটা এখানে সিলেক্টেড হয়েছে। এখানে সবচেয়ে প্রথম ইন্টারভিউতে যাওয়ার আগে যে যে ডকুমেন্টগুলি তোমরা সবগুলো রেডি করে নেবে। ইন্টারভিউ তো তিরিশ সেপ্টেম্বর থেকে শুরু হয়ে যাচ্ছে। সকাল সাড়ে নয়টা reporting time, government Agartala Government Nursing College auditorium, Agartala, West Tripura, I G M hospital ক্যাম্পাসে তোমার ইন্টারভিউ হবে। রিপোর্টিং টাইম সকাল সাড়ে নয়টা, ইন্টারভিউ টাইম দশটাতে শুরু হয়ে যাবে। যেই সব ডকুমেন্টগুলি সামনে অবশ্যই ক্যারি করে নিয়ে যাবে, সেই সব ডকুমেন্টগুলো হলো মাধ্যমিক এডমিট কার্ডটা নেবে, মাধ্যমিক মার্কশিটটা নেবে, মাধ্যমিক পাস সার্টিফিকেটটা নেবে যদি অ্যাভেলেবেল থাকে, মাধ্যমিক পাস সার্টিফিকেট না হলেও চলবে। সাথে টুয়েলভের এডমিট নেবে, টুয়েলভের মার্কশিট নেবে, টুয়েলভের সার্টিফিকেট নেবে, certificate and marksheet diploma in pharmacy বা ব্যাচেলার ইন ফার্মাসি। যেহেতু তোমরা ফার্মাসি হোমিও বা ফার্মাসির আয়ুর্বেদিক যে পোস্ট পোস্ট বা ফার্মাসি এলোপ্যাথি যে পোস্টগুলো আছে, ওই পোস্টগুলোর ক্ষেত্রে অবশ্যই তোমার ডিপ্লোমা বা ডিপ্লোমা বা ডিগ্রি সার্টিফিকেট আছে ফার্মাসিতে, সেটা লাগবে। পিআরটিসি জানো, ত্রিপুরা চাকরি করতে হলে P R T C mandatory. Valid employment exchange card যদি থাকে সেটা থাকবে। যদি তুমি সরকারি চাকরি করো তাহলে এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ কার্ড থাকবে না, নো অবজেকশন সার্টিফিকেট হলে চলে। কাস্ট সার্টিফিকেট থাকবে, এসসি এসটি ওবিসি যদি কাস্ট সার্টিফিকেট থাকে, ইউআর পিএইচ সার্টিফিকেট থাকে যদি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হোক, অ্যাডমিট কার্ডটা লাগবে। তুমি রিটেনে এক্সামিনেশন যে অ্যাডমিট কার্ডটা পেয়েছিলে এলোপ্যাথি বা ফার্মাসির যেই সাবজেক্টে তুমি রিটেন দিয়েছিলে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে ত্রিপুরা ফার্মাসি কাউন্সিল থেকে। এই হলো তোমার ডকুমেন্টগুলো। তো এখন প্রথম তিরিশ তারিখ যে ইন্টারভিউ ডাকা হয়েছে, ইন্টারভিউ লোকেশনটা আমরা আগেই বলেছি, Agartala Government Nursing College auditorium, Agartala, West Tripura, I G M hospital campus. Reporting time সকাল সাড়ে নয়টা, ইন্টারভিউ দশটা।
Allopathy pharmacist allopathy first batch interview date তিরিশ সেপ্টেম্বর। এখানে এই যে রোল নাম্বারগুলো দেওয়া আছে, ঠিক আছে, P A triple zero five two five, P A triple zero five seven four, P A triple zero three five, P A triple zero four three five, এইভাবে এখানে রোল নাম্বারগুলি দেওয়া আছে তিরিশ সেপ্টেম্বরের জন্য। তিরিশ সেপ্টেম্বর ইন্টারভিউর জন্য এখানে এই রোল নাম্বারগুলি দেওয়া আছে। এই রোল নাম্বারে যারা যারা আছে তারা তিরিশ সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট। এটা হলো তোমাদের ফার্স্ট ব্যাচ, কার pharmacist allopathy first batch. Pharmacist allopathy second batch interview হলো এক অক্টোবর। এই যে ইন্টার রোল নাম্বারগুলি দেওয়া আছে তাদের ইন্টারভিউ এক October, P A double triple zero eight zero one, P A triple zero nine six four. তারপর এলোপ্যাথি ফার্মাসিস্টের থার্ড ব্যাচ ইন্টারভিউ ডেট হলো তিন অক্টোবর। দুই অক্টোবর তো আমাদের গান্ধীর বার্থডে উপর একটু বন্ধ। তিন অক্টোবর এই যে রোল নাম্বারগুলি তাদের ইন্টারভিউ হলো তিন অক্টোবর, ঠিক আছে। তারপরে তোমাদের ফার্মাসি এলোপ্যাথি চার নাম্বার ব্যাচ, তাদের ইন্টারভিউ হলো চার অক্টোবর। রোল নাম্বার এখানে চার অক্টোবর ইন্টারভিউ রোল নাম্বারও দেওয়া আছে। এই রোল নাম্বারগুলো যারা আছে চার অক্টোবর। ইন্টারভিউ লোকেশন কিন্তু same, reporting time same, document কিন্তু সেম টু সেম যা আছে তাই নিয়ে যেতে হবে। পাঁচ তারিখ ফার্মাসিস্ট এলোপ্যাথি ইন্টারভিউ পাঁচ তারিখ, এই এই রোল নাম্বারগুলো ইন্টারভিউ পাঁচ তারিখ। তারপর সাত তারিখ ইন্টারভিউ হচ্ছে ফার্মাসিস্ট এলোপ্যাথি সাত তারিখ, এই যে রোল নাম্বারগুলো ফার্মাসি এলোপ্যাথি ইন্টারভিউ সাত তারিখ এবং নয় আট তারিখ, অর্থাৎ pharmacy allopathy interview up to নয় তারিখ আট তারিখ পর্যন্ত চলবে। এই হলো ফার্মাসিস্ট এলোপ্যাথির ইন্টারভিউ ডেট। তারপর আছে আমরা ফার্মাসিস্ট হোমিওপ্যাথি ইন্টারভিউ লোকেশনটা সেম। ফার্মাসিস্ট হোমিওপ্যাথির ক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট ডিগ্রি ডিপ্লোমা তো অবশ্যই থাকতে হবে, বাকি সব ডকুমেন্ট যা আছে আগের মতো সেম, মাধ্যমিক marksheet, admit twelve marksheet, twelve admit marksheet, twelve pass certificate যেটাগুলো আছে। ফার্মাসিস্ট এলোপ্যাথি ইন্টারভিউ ডেট দুই দিন ইন্টারভিউ হবে তিরিশ সেপ্টেম্বর। এই যে ফোন নাম্বার, এই রোল নাম্বারগুলো, পিএইচ মানে ফার্মাসি, এখানে চারটা শূন্য ওয়ান ফোর তিরিশ সাতচল্লিশ একত্রিশ, এই যে রোল নাম্বারগুলি তিরিশ তারিখ ইন্টারভিউ। আর নিচের রোল নাম্বারগুলি হলো তোমাদের এক তারিখ ইন্টারভিউ ফার্মাসিস্ট হোমিওপ্যাথি যারা যারা ইন্টারভিউতে অংশগ্রহণ করেছে, যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে। তারপর ফার্মাসিস্ট আছে আয়ুর্বেদিক, ফার্মাসিস্ট আয়ুর্বেদিকে দুই দিন ইন্টারভিউ হবে তিরিশ সেপ্টেম্বর। এই রোল নাম্বারগুলি তিরিশ সেপ্টেম্বর ইন্টারভিউ ডেট। আর নিচের রোল নাম্বারগুলি হলো এক অক্টোবর ইন্টারভিউ ডেট। এটা হলো ফার্মাসিস্ট আয়ুর্বেদিক, অর্থাৎ ফার্মাসিস্ট ক্যাটাগরিতে তিনটা তিন রকমের পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছিল। আর এই তোমাদের অ্যালোপ্যাথি, আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথিক সবগুলো ইন্টারভিউ ডেট প্রকাশিত হয়ে গেছে। ডকুমেন্ট সবগুলো সেম টু সেম নিয়ে যেতে হবে। Agartala nursing, Agartala government nursing college auditorium, I G M hospital campus. তারপর হলো ল্যাবরেটরি টেকনিশিয়ান। ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে অবশ্যই সার্টিফিকেট বা ডিপ্লিট বা ডিপ্লোমা চাওয়া হয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ানে। এখানে ইন্টারভিউ ডেট সবচেয়ে প্রথম তিরিশ সেপ্টেম্বর ইন্টারভিউ ডেটটা হয়েছে। তিরিশ সেপ্টেম্বরের জন্য রোল নাম্বার দেওয়া আছে, এই রোল নাম্বারে ক্যান্ডিডেটটা তিরিশ সেপ্টেম্বর ইন্টারভিউতে যাবে। এক অক্টোবরের জন্য যে রোল নাম্বারগুলি দেওয়া আছে, এক অক্টোবরের ক্যান্ডিডেটটা এক অক্টোবর ইন্টারভিউতে যাবে। তিন অক্টোবর, চার অক্টোবর ইন্টারভিউতে যাবে। তারপর পাঁচ অক্টোবর, তারপর সাত অক্টোবর, তারপর আট অক্টোবর, আট অক্টোবর ইন্টারভিউ শেষ।
ডিটেলসগুলো তোমরা হেলথ ডিপার্টমেন্ট অফিসিয়াল ওয়েবসাইটে পেয়ে যাবে। এই যে ইন্টারভিউ ডেটটা, ইন্টারভিউ ডেটটা কিন্তু বা মেরিট লিস্টটা কিন্তু আজকে প্রকাশন করা হয়নি, অনেক আগেই প্রকাশন করা হয়েছিল। এটা দ্বিতীয়বার পাবলিশ হয়েছে। প্রথমবার যখন প্রকাশ করা হয়েছিল তখন ইন্টারভিউ ডেট দিয়ে দেওয়া হয়েছিল, পরে ইন্টারভিউ পোস্টপোন হয়ে গেছিলো একটা আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্স কারণে। এখন ইন্টারভিউ ডেটটা আবার ঘোষণা করা হয়েছে। আগে কিন্তু ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছিল, এটা কিন্তু পোস্টপোন করা হয়েছিল, ঠিক আছে? এটা সবাই জানে, যারা যারা যেসব ক্যান্ডিডেট এখানে কোয়ালিফাই হয়েছিল, যারা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিয়েছিল। এখন আবার ইন্টারভিউ ডেট দিয়ে দিয়েছে। ইন্টারভিউ আর হাতে বেশি দিন সময় নেই, তিরিশ সেপ্টেম্বর ইন্টারভিউ শুরু হয়ে যাচ্ছে। তাহলে আচ্ছা চার চার থেকে পাঁচ দিন সময় আছে। তো তোমরা ভালোভাবে পড়াশোনা করো, ইন্টারভিউর মার্কসটা একটু ভালোভাবে স্কোর করার চেষ্টা করো। কারণ আমরা দেখেছি অনেক সময় লিখিত পরীক্ষায় ভালো রেজাল্ট করলেও ইন্টারভিউতে গিয়ে কিছু কিছু মার্কসের জন্য অনেকে চাকরিটা হারিয়ে ফেলে, চাকরির দরজা যাওয়ার থেকে এক দুই মার্কসের জন্য পিছিয়ে পড়ে। তাই ইন্টারভিউর জন্য কিন্তু ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো, ইন্টারভিউতে যাতে কোনো প্রকার গাফিলতি না হয়। আর ইন্টারভিউ তোমাদের, তোমরা যে ব্যাকগ্রাউন্ড থেকে পাস আউট করে বেরিয়েছো ওই ব্যাকগ্রাউন্ড থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন তোমাদের করা হবে, কারণ এটা প্রফেশনাল কোর্স, তোমার প্রফেশনাল চাকরি, এটা একদম প্রফেশনালভাবে তোমাদের ফার্মাসিস্ট পৃষ্ঠ ফার্মাসিস্টের যে বিভাগে তুমি ইন্টারভিউ দেবে, এলোপ্যাথি হোক, তোমার হোমিওপ্যাথি হোক, আয়ুর্বেদিক হোক বা ল্যাবরেটরি টেকনিশিয়ান বিভাগে, তোমরা কিন্তু ওই বিভাগে কিন্তু তোমার ব্যক্তিগত নলেজ থাকতে হবে এবং ওই বিভাগ থেকে কিন্তু তোমার ম্যাক্সিমাম কোশ্চেন করা হবে। তাই বি প্রিপেয়ার, বি পজিটিভ, আশা করি তোমাদের ইন্টারভিউ ভালো হবে। এবং এইভাবে যখন মেরিট লিস্টে স্থান পেয়েছো রিটেন কোয়ালিফাই করার পর, আশা করি ইন ফিউচার ফাইনাল মেরিট লিস্টেও তোমরা স্থান পাবে। তোমাদের ভবিষ্যতের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.